আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা সফলতার পিছনে ছুটছি, যে যেই দিকে ছুটছি তার ওই দিকেই সফলতা সে অর্জন করার চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি। যেমন কেউ ম্যাট্রিক পাস করবে, অর্থাৎ ম্যাট্রিক পাস করতে পারলেই মনে করতেছে তার জীবনের সফলতা, ইন্টার পাস, এরকম ডিগ্রি পাস, মাস্টার্স কমপ্লিট করা, ইঞ্জিনিয়ারিং হওয়া, এরকম বড় বড় কেউ বা হ্যাঁ পৃথিবীতে মান সম্মান ইজ্জতের পিছনে ছুটছেন, কেউ বা টাকা পয়সার পিছনে ছুটছেন যে এটা অর্জন করতে পারলেই আমার প্রকৃত সফলতা আমি পেয়ে যাব। অথবা কেউ ছয়তলা ভবন করতে চাচ্ছেন, কিন্তু করতেছে যে এই ছয়তলা ভবনটা আমার হয়ে গেলেই আমার জীবনের প্রকৃত সফলতা হয়ে যাবে, আমার সন্তানটা ইঞ্জিনিয়ার হতে পারলে, ডাক্তার হতে পারলেই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। আসলে প্রিয় মুসলিম ভাই বোনেরা আমার, প্রকৃত সফলতা কাকে বলে এটাকে আমরা একবার খেয়াল করেছি? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। প্রতিটি প্রাণী কি করবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং তোমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে প্রত্যেকটা কাজের পরিপূর্ণ যাজা খায়ের দান করবে, ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। এরপরে মহান আল্লাহ বললেন যে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে মুক্ত করে করা হয়েছে বা দূরে রাখা হয়েছে, উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। মহান আল্লাহ বললেন প্রকৃত সফলতা তো এইটাই, ফাকাদ ফাজ, সেই প্রকৃত সফলতা অর্জন করেছে। হ্যাঁ, ওমাল্লাহু ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার সমস্ত সফলতাকে বলা হয়েছে মরীচিকা, ছলনা, এবং এই দুনিয়ার যত রকমের সফলতা রয়েছে সকল প্রকারের সফলতা একদিন ভেঙে চুরে খান খান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। প্রকৃত সফলতা কোনোদিনও ধ্বংস হবে না। সেটা কি? যাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। প্রিয় মুসলিম ভাই বোনেরা আমার, আরেকটি সফলতার কথা বলা হয়েছে, প্রকৃত সফলতাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা মান তাযাক্কা। প্রকৃত সফল তো সেই ব্যক্তি যে নিজেকে পবিত্র করে নিয়েছে। পবিত্র মানে এই যে আজকে এই যে কিছুদিন আগে আমরা কুরবানি করলাম, কুরবানির মাধ্যমে আমরা আমাদের মনের পশুটাকে আমরা কুরবানি করে দিয়েছি। হ্যাঁ, কেমন? আমরা এই কুরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য সান্নিধ্য হাসিল করার চেষ্টা করেছি। প্রিয় ভাইয়েরা আমার, তো প্রকৃত সফলতা নিজেকে কি আমি পবিত্র করতে পেরেছি? আমার মধ্যে যতগুলো খারাপ গুণ আছে, আমার মধ্যে যত প্রকারের মানুষকে অপকার করার গুণাবলী রয়েছে, আমার মধ্যে শিরিক, বিদআত, আল্লাহ বিরোধী কাজ করার যে গুণাবলী রয়েছে, এগুলো থেকে আমি কি নিজেকে পবিত্র করতে পেরেছি? এখন কিন্তু ভাবার বিষয়, চিন্তা করার বিষয়। প্রকৃত সফল তো সেই ব্যক্তি, মহান আল্লাহ যাকে সফল বলেছেন সেই হইল সফল। তাকে বলা হয়েছে মান তাযাক্কা, যে নিজেকে পবিত্র করে নিয়েছে সকল প্রকারের অনৈতিক, অশ্লীল, বেহায়াপনা, নির্লজ্জতা, সকল প্রকারের অবৈধ অপকর্মকে যে ছেড়ে নিজেকে পবিত্র করতে পেরেছে, হ্যাঁ, সেই ব্যক্তি হইল প্রকৃত সফল। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে সফল বলবেন তিনিই তো প্রকৃত সফল। রাসূলও বলেছেন ওই ব্যক্তিই তো সফল, ওই ব্যক্তিই তো সফল যে নাকি প্রকৃত সফল হতে চায়, সে যেন তার মৃত্যুকালে ঈমানের উপর অটল থাকে, অবিচল থাকে, মহান আল্লাহর সাথে কাউকে যেন শরীক না করে, সেই প্রকৃত সফল হতে পারবে। সুতরাং আসুন আমরা সফলতা পিছনে ছুটছি, যেন আমাদেরকে সেই প্রকৃত সফলতা যেন আমরা ভুলে না যাই, দুনিয়ার ধ্বংসশীল সফলতার আড়ালে যেন আমাদের প্রকৃত সফলতা যেন হারিয়ে না যায়। মহান আল্লাহ আমাদেরকে প্রকৃতভাবে সফল হওয়ার তৌফিক দান করুন, অর্থাৎ দুনিয়াতে কল্যাণ, আখেরাতে মুক্তি, মহান আল্লাহ পাকের কাছে সন্তুষ্টি, এটাই হলো প্রকৃত সফলতা। মহান আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, নবীগণ সফলতা অর্জন করেছে, সাহাবা একরামদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে, তারাও সফলতা অর্জন করেছেন। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন প্রকৃত সফলতা অর্জন করার জন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।